হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। আজকে বেশ পুরো মেঘলা কুয়াশা ধোয়া ধোয়া, এখন 9টা বেজে গেছে, তাতেও বেশ ওয়েদারটা হেভি লাগছে। মনে হচ্ছে শীতের বেলা, মনে হচ্ছে কোনো গ্রামে গিয়ে যেন সেই রস ফস খাই, যেন ভোর 5:30 6টা এরকম মনে হচ্ছে। যাক, আজকে চা হয়ে গেল, রস এখানে তো আর পাওয়া যাবে না গাছে, মামার বাড়িতে আগে খেতাম 5:30 5টায় হারিয়ে এসে যেত বাড়িতে।
আমিও খেয়েছি, আমিও গুড় বানানো দেখেছি ওখানে গিয়ে।
পাতা জ্বালিয়ে যে চিট গুড়টা হয়, গুড়টা যখন পাটালি করে লাস্টে যখন চিট করে রসটাকে মেরে মেরে, সেই যে কলার পাতায় নিয়ে ওই উনুন পাড়ে বসে খাওয়া, ওখানেই জাল দেয় বাঁশ বাগানের মধ্যে। ও
আজকে আমার বর আমাকে নিয়ে যাবে তো ওখানে, আজকে নিয়ে যাবে।
সেসব জায়গা তো আর নেই, কিন্তু তার
তাও যতটা পারবো তোমাদের শেয়ার করব।
সেই মামাদের সেই ছেলে মেয়েরা তারা কিছুদিন করতো, তা এখন আর সেসব করে না। আগে ওই সলিড পাটালি খেজুর গুঁড়ো ওখান থেকেই পেতাম, যার জন্য এদিকে আর কিনে খাওয়া হয় না, ভেজাল,
আগে সত্যি মামা শ্বশুরের বাড়িতে গিয়ে খুব মজা হতো। আমরা গিয়ে থাকতাম দুদিন তিন দিন, দুদিন তিন দিন করে থাকতাম, খুব মজা হতো।
ও স্বাদই আলাদা।
কিন্তু এখন আসলে সব নতুন নতুন সব এসেছে, আমাদের সঙ্গে যাদের দিয়েছিল সব বিয়ে হয়ে গেছে। এখন মানে গেলে কেমন জানি।
তারপর আমাদের সব ওই যে বাঁশ বাগান ছিল, ওই সব সাইডে যারা ছিল তারা বাঁশ কেটে ওই যে ঝুড়ি চুবড়ি এগুলো বানাতো। তা আমাদের বছর বছর সারা ইয়ে ওখান থেকেই সব আসতো। এখন আর এসব যাওয়া আসা হয় না, অত সময় হয় না,
দেখি যদি পারি, যদি আমরা সময় পাই, আমাদের চারা বাগান আছে ওখানে আছে, ওটা দেখাবো যদি আমাদের সময় হয়। আর না হলে কিছু করার নেই, এখানে এখনও বেরোইনি আমরা, বেরোবো তারপরে তো।
ঠান্ডায় আর ভালোও লাগছে না। দেখা যাক মন কোন দিকে যায়।
চলো তাহলে রেডি হয়ে যাই, রেডি টেডি হয়ে তারপরে আবার এই দাড়ি টাড়ি কাটো। স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। ভাত নাবালাম, ভাত হলো, ভাত নাবি টাবি একটু টিফিন খেয়ে নিলাম। খেয়ে একদম দেখো আমি পুরো রেডি কমপ্লিট। এবার বেরোবো। তা দোকান থেকে কিছু জিনিস আনতে গেল, কারণ ওখানে যদি পারি আমাদের ওই ছোটো কাকা শ্বশুরের বাড়ির থেকেও ঘুরে আসবো। আর ওখানে আমার বাচ্চা আছে একটা, আমার দেওরের ছেলে আছে, যেহেতু কালকে 25শে ডিসেম্বর, ওর জন্য কিছু নিয়ে নেব, তার জন্য নিয়ে তারপরে রেডি হয়ে এবার বেরোবো। দেখো সেজে আমি সেজে নিয়েছি। আমরা বেরিয়ে গেছি, এখন ব্যাটারি গেটের এদিক দিয়ে যাচ্ছি, ব্যাটারি গেটের রাস্তা দিয়ে বেরোচ্ছি গোলঘর হয়ে, কাকিনাড় হয়ে যাবো তো। এখন একটু একটু রোদ্দুর উঠেছে, মানে মেঘলা ছিল, এখন রোদ্দুর উঠেছে, তবে ঠান্ডা পড়বে যা মনে হচ্ছে।
আমরা এখন কল্যাণী হাইরোডে উঠে গেলাম, কাকিনাড়া পানপুর এখান দিয়ে হয়ে এখন যাচ্ছি সোজা হাইরোড দিয়ে।
কলোনির মধ্যে
নৈহাটি সাহেব কলোনির মধ্যে আমরা বেরিয়ে যাব।
আবার দিতে হবে।
কলা বাগান, ওইটা হাই ব্রিজ না, ওটা ওপাশে, ওই পাশটা, ওই ব্রিজটা
কোথাও যাচ্ছি এখানে।
না না ওই পাশটা দিয়ে ওই দিকে, ও ওইটাই বলছি, ওইটা দিয়ে উঠতে উঠতে মনে হয়
আগে আছে, আগে আছে যাবে, দেখতে পারবো।
বিচুলির গাদা ওখানে, বিচুলি দিয়ে, বিচুলি কাটা হয়েছে।
বিচুলি গাছ, বিচুলি কাটা হয়ে গেছে, ধান কেটে তুলেছে সব মাঠে।
হ্যাঁ,
এখন ওই যে মাঠগুলো দেখো, মাঠে জড়ো করে রেখেছে, ওগুলো আবার তুলে আনছে। ধান ধান
সব ধানগুলো সব এদিকে সব বিচুলি ইয়ে করেছে, সব ধান বার করে নিয়েছে
মাঠে।
মাঠে। ওইখানটাও তো রেখেছে, ওই যে।
করে রেখেছে, আবার মাঠ থেকে তুলছে, বিচুলি রাখে।
হ্যাঁ,
পড়ে গেলেই তো মুশকিল হয়ে যাবে, সব ব্লক হয়ে যাবে।
দাঁড়াও, কি ভালো লাগছে এখানে, সকালের দিকে আরো বেশি ভালো লাগবে।
করে রেখেছে।
তো যাই ওই দিকটায় সর্ষে ক্ষেত, সর্ষে ফুল হয়ে রয়েছে,
দেখা যাচ্ছে।
ঘুমিয়ে আছে। এই রাস্তা ছেড়ে যাচ্ছি ছোট কাকা শ্বশুরের বাড়ি। যদি সময় পাই আমরা আসবো, গিয়ে দেখা করে যাবো। কেন কাকা শ্বশুরের শরীরটা তো খারাপ, একটু অসুস্থ।
একা থাকে আনন্দ পায় গেলে গিয়ে।
হ্যাঁ, আমরা গেলে একটু আনন্দ পাই না। বাচ্চাটাও যে আমাদের দেওরের ছেলেটাও সবসময় বলে যে সকালে আসবে, সকালের দিকে আসবে, রোববার করে সকালে আসবে, ভালো লাগবে। আর হয় না, আমাদের হয়ে ওঠে না আসা।
কত ভেতরে
আমরা এই আধাটা মোড় দিয়ে ঢুকে গেছি, এখানে ধান শুকো দিয়েছে,
ওই যে বোঝ রয়েছে, ওই যে বড় ঝোপ, ওই খাল পার করে তার পিছনে ওই দিকে আমাদের জমি ছিল। আমি ডিঙিয়ে ডিঙিয়ে হেঁটে ভিতর দিয়ে খাল পার হয়ে ওখান থেকে জমি দেখি। ওইটাই তো মহিন্দ্রা ছিল আমাদের দেখার লোক নেই। ওই যে মহেন্দ্র বাড়ির দিকে ওই যে আমাদের জমি দেখতে ভিতরে।
এই যেখানে ধান, ধানের বোঝা, মানে ধানের না, এটা ধান সেদিকে হয়ে গেছে, ঝাড়া হয়ে গেছে বিচুন।
মহিন্দ্রেরই লোক নিলে তো ভালো হচ্ছে নাকি? কি করবো আগে এদিকে বিশ্বাস, এদিকে গিয়ে খোঁজ নেবো নাকি? মহিন্দ্রের ওখানে গিয়ে দেখবো আগে,
দেখো
ওটা দিয়ে যদি ওখানটা বলবো এমনি আসলাম দেখা করতে নাকি, তারপর নামটা জিজ্ঞাসা করবো।
এই যে আমার মামা শ্বশুরের বাড়ি পেছন দিকটা, এটা আগেও দেখিয়েছি এই পুকুরটা।
এর আগেও দেখেছি আমরা পুকুর পাড়
আমরা এখন যাব, আগে এই একটা জায়গায় যাচ্ছি, ওখান থেকে ঘুরে আসি, তারপরে এখানে যাব।
এখানে কি বেশ নাম ছিল।
কি সুন্দর গাছে পেঁপে হয়েছে, ভর্তি পেঁপে, কত হাঁস এখানে।
টানো না, ওটা টানো না, পিছনে নিচের দিক থেকে টানো না, ওটা টানো হাত বাড়িয়ে।
এইটা আমার বড় মামা শ্বশুরের বড় ছেলের বাড়ি। আমরা আসলাম, এই ঘুরলাম, চাটা খাওয়া হয়ে গেছে। আর ওইদিকে কবিতা হলো অন্ধকারে টুপি পরছে। আসো ছাদে যাই। এই খাই, আমি মোজা পরা। হ্যাঁ যাই। এটা আমার জায়ের রান্নাঘর। রান্নাঘরটা দারুণ না, ভালোই রান্নাঘর। একটা বিচ্ছু, বিচ্ছু নাম বলো, এখানে এসে বলো, সবাই শুনবে।
নাম বলে দাও।
আসো, তোমার নাম কি? হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, কি বললো?
কিছু বললো না, বদমাইশ, বলতে চায় না।
কোথায় গেলি?
আর জানো ও তো নাম বলছে না, ওই যে ওই বাড়ির বাচ্চাটা আছে না, ওই বাচ্চাটা সব ওর নাম বলতে পারে জানো। ও না, ও পারে না বলতে, দেখো।
এই তো নাম জানে না।
আর ওর বর্ণবাহী আছে না, সব নাম বলতে পারে।
হ্যাঁ, ও নাম বলতে পারে না।
তুমি বলে দাও তো।
তুমি বলো তোমার নাম কি?
এখানে এসে বলো, এখানে এসে সামনে এসে বলো, আসো।
বলো বাতাস, তাই তো? হ্যাঁ,
পৃথ্বীরাজ ঘোষ।
পৃথ্বীরাজ, পৃথ্বীরাজ Ghosh.
বিরাজ ঘোষ।
বাবা, এত বড় নাম কে দিল? এই যে এত বড় নামটা কে দিয়েছে? হ্যাঁ, না না, ওর নাম বাতাস ঘোষ, তাই তো? মামাকে দেখ। নৈহাটি উৎসব, নৈহাটি মেলা হচ্ছে।
কিছু যান্ত্রিক অসুবিধার জন্য আমরা কাউন্টটা ম্যানুয়ালি নিচ্ছি। একটু যারা সংগঠক আছেন বলবো আটটা টিমকে একটা কাগজ হোয়াইট শিট দিয়ে দেওয়ার জন্য, হোয়াইট শিট।
আমরা চলে এলাম এই কাকিনাড়া ব্রিজটা পার করে এবার ভাটপাড়া মোড় যাব। কাকিনাড়া ব্রিজেই আমরা আছি এখন। ব্রিজটা ধরে আমরা জিটি রোড ধরবো, ধরে তারপর ওদিক দিয়ে চলে যাবো ভাটপাড়া হয়ে আমরা বাড়ি চলে যাব। এখন এই ব্রিজটা দেখো নামছি, আর ওই ব্রিজটা তো এখনো হয়নি, ওটা হচ্ছে। আর দেখো এই পাশে সব দোকান আছে, ওইদিকে আরেকটা ব্রিজ আছে, কিন্তু ওটা একটু ভেঙে গেছে বলে ওটা বন্ধ, এখন তৈরি হচ্ছে ওটা, ছোট ব্রিজ, ওটা পুরোনো ছিল। আমরা কোথার থেকে নেমে চলে এলাম দেখো। এই আমরা নেমে গেছি, এইবার আমরা ভাটপাড়া হয়ে বেরিয়ে যাব। আমরা ঢুকে পড়লাম কাকিনাড়া বাজার। কেমন ভিড় আছে ওই দিকটা, ভালোই ভিড়, ভিড় আছে বেশ ভালোই।
এই মন্দিরটা। বাড়িতে এসে পুরো মানে একদম সময় পেলাম কোনো রকম, মানে একটু ফ্রেশ হয়েছি, হয়েই মানে রুটি রুটি করা শুরু করে দিয়েছি। আমি সব তো করেই গেছিলাম, আর সব মেখে গেছিলাম। আর তরকারিটা মেয়ে করেছে চিকেন, তারপরে হলো ইয়ে ডিম কষা, সব করে গেছিলাম। আর আটাও মেখে রেখে দিয়ে গিয়েছিলাম। এই সেই তো মানে সব রুটি নেবে, এই করবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর মানে যে বাড়িতে ঢুকেছি তোমাদের যে শেয়ার করবো যে আমি বাড়িতে ঢুকেছি, আর সময় একদম পাইনি। এই এখন হলো 11টা 20, আমি হলো সব রুটি করেছি, কমপ্লিট করে দিয়েছি। যার যা যারা যারা নেওয়ার তারা নিয়ে গেছে, অনেকে ফিরেও গেছে, দিতে পারিনি এত তাড়াতাড়ি। তা যাই হোক, সব দিয়ে টিয়ে তারপরে এই এখন বসলাম। এবার আমি বাড়িতেই করেছি আজকে, বাড়িতে করে দোকানে সব হটপটে দুটো করে হটপটে ভরে ভরে দিয়েছি, নিয়ে চলে গেছে। তা এখন সবাই নিয়ে টিয়ে যাওয়ার পরে এখন এই যে এসে ঢুকলাম ঘরে, এখন একটু দোকানের দিকে যাব। তা আমার ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি আমার মামা শ্বশুর বাড়িতে ঘুরে এলাম আজকে, যে সব দেখাতে পারলাম না, বলেছিলাম যে যদি তাড়াতাড়ি যাই চারা বাগান টাগানগুলো দেখাবো বা কাকা শ্বশুরের বাড়ি যাবো, কিন্তু হয়ে ওঠেনি। আমার বড় মামা শ্বশুরের বড় বড় ছেলে মানে আমার দেওরের ঘরে গিয়ে ওখানেই গল্প করলাম। উপরে ঘর টরে মানে আমি গিয়েছি ঠিকই, কিন্তু ওপর টোপরগুলো ঘুরিনি। তা আজকে সব ঘুরে টুরে দেখলাম। তাই এ বাড়িতে আসলাম, এসে একটু ছোটো মামির ঘরে বসলাম, বসে গল্প টল্প করে চলে এসেছি। আর কারোর সঙ্গে দেখা করতে পারিনি, কেননা দোকানে চিন্তা আছে, ওই জন্য আর করতে পারিনি। যাই হোক, চলে এসেছি, এসে সব কিছু করলাম, যারা যারা রুটি নেওয়া সবাই নিয়ে গেল। তা অনেক কিছু অনেক কথা বললাম তোমাদের সঙ্গে, কিন্তু যা যা ভেবেছিলাম তোমাদের শেয়ার করবো সেটা করতে পারিনি। তা যাই হোক, টাটা, গুড নাইট, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।